দেখুন পোলাবান কি করে, ট্রেন থামছে দুই মিনিটের জন্য।
এইভাবে চিল্লাস কে? দরজাটা বন্ধ করে চিল্লা, মানুষ ঘুমায় না।
এই শাহজাদ ভাই,
অবশ্যই শোনা যায়, তোরা এই দরজাটা বন্ধ করে চিল্লা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আমরা নতুন একটি জায়গা। আর এখন আমার সাথে আছে প্রায় অলমোস্ট দশ জন, আর আমরা দশ জন মিলে যাচ্ছি ঢাকার বাইরে। কোথায় যাচ্ছি তারেক ভাই বলে দাও।
বিছানাকান্দি, Sylhet.
হ্যাঁ নাহিদ ভাই বলে দাও।
Sylhet Sylhet.
ঠিক আছে, আমার সাথে সব বিয়েটা আছে, আমি একমাত্র সিঙ্গেল। তো এই যে বিবাহিতাদেরকে নিয়ে যাচ্ছি আমরা, বিবাহিতাদেরকে নিয়ে যাচ্ছি আমরা Sylhet. এন্ড শুরু করতেছি ঢাকা থেকে, আর আমাদের জার্নিটা হবে ট্রেনে। আমরা বর্তমানে অবস্থিত এন্ড এয়ারপোর্টে আছি, বিমানবন্দর রেল স্টেশনে। ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, আমাদের কিছুক্ষণের ভেতরেই ট্রেন চলে আসবে। তো আমরা সোজা আপনাদের সাথে দেখা হবে এন্ড Sylhet ইনশাল্লাহ। তো এখানে এখানে চলতেছে ট্রেনের বুক করা।
না না, স্যালারি হলো তো।
আসলে আমরা কলাউড়া পর্যন্ত টিকিট কাটছি, Sylhet এ কাটি নাই। কলাউড়া থেকে আমরা অবশ্যই এখানে সিট খালি পেয়ে গেছি। এই যে কলাউড়া থেকে Sylhet এর টিকিট চলতেছে। আমাদের তারেক ভাই প্রচুর পরিশ্রম করতেছে, তার অ্যাকাউন্টে রকেট চলে না। ভিউয়ার্স, আমরা এখন আছি শ্রীমঙ্গল। বাজে রাত তিনটার সময়, সেই দশটা দশটার সময় উঠছিলাম আমরা, দশটা থেকে তিনটা বাজে শ্রীমঙ্গল এসে পৌঁছলাম। এখানে দশ মিনিট বিরতি দিছে, দেখি আমরা আমার টিমমেট কি করে একটু ঘুরে আসে। এই যে দেখেন, দেখেন সে তারা দেখি, এই আরেকজন দেখেন কই আতায়। দেখেন ভাই, তার সাথে মাল নেই ভাই, সাথে মাল আছে, আছে।
আমার সাথে লাল লাল।
যাই হোক, আমরা দেখি এখানে ঘোড়ার না, আমি তো আমি তোমার লাগে একমত, আমি বশির ভাইয়ের লাগে একমত।
কেউ কিছু কয় নাই, মানুষ তো ঘুমায়। চিল্লানো মানুষ বলবে না।
তোমরা তোমরা এটি কি, হ্যাঁ এরা বুঝো না কেন, অনেকে আতঙ্ক ভয় পেয়ে যায়। মধু মধু ওই দাও ওই দাও, আরেকজনে কি
এ কার উঠেছে রে?
সেদিন একটা ব্যথা পাইবো, পোলাটা পেটে গেছে পোকাটা পারে।
তাই হ্যাঁ রে। Good morning, good morning people. এখন আমরা চলে আসলাম Sylhet শহরে সকালবেলা। এই যে আমাদের ট্রেনটা, আর এই যে আমাদের চিল্লার পার্টি, সবাই ঘুমাইতে ঘুম ভাঙছে। মোবাইলে রাতে কতগুলো স্টেশন দেখলাম, কোন স্টেশনে চেকপোস্ট দেখলাম না, এখানে দেখলাম চেকপোস্ট। যাই হোক, আমাকে সবাই টিকিট আছে। আমরা সবাই এই যে সেই সুরমা নদীর উপর দিয়ে পায়ে হেঁটে কিং ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি।
কিং ব্রিজ।
সকালবেলা তো হাঁটতে ভালোই লাগতেছে। এই যে সকালবেলার ভিউটা কিছুটা এরকম। And যারা Sylhet এ ঘুরতে আসবেন অবশ্যই তাদেরকে সাজেস্ট করলাম পাঁচ ভাই রেস্টুরেন্টে আসবেন। পাঁচ ভাই রেস্টুরেন্ট অনেক রিজনেবলে আপনারা ভালো ভালো খাবার পেয়ে যাবেন, খুবই সস্তাতে। আমরা Sylhet এ যাত্রা শুরু করে দিলাম। এই যে সিএনজিতে উঠে গেলাম, রাস্তা রাস্তা শেষ করে এখন আমাদের ফার্স্ট প্ল্যানিং আমরা যাবো Ratargul. তো রাতারগুলে জানি না কি অবস্থা। মামা, রাতারগুলে পানি আছে? ভরপুর পানি না অল্প পানি?
ভরপুর।
ভরপুর। হ্যাঁ আচ্ছা, শুনে ভালো লাগলো, ভরপুর পানি আছে, কারণ এটাই প্রয়োজন আমাদের। আর আমাদের সামনে বসে নাহিদ ভাই, সাইডে তারেক ভাই, মাঝখানে নাজমুল ভাই, আর আমি সাইডেই আছি, কারণ আমাদের তারেক ভাই স্বভাব ভালো না তো, যার কারণে সাইডে বসে। দুজনেরই সেম স্বভাব, বিয়েটা বেটাকে স্বভাব। আর আমরা তো সিঙ্গেল না নাজমুল ভাই?
Yes, pure single virgin.